বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এই বিষয়ে এখন আলোচনা চলছে। হাইকোর্ট বাংলাদেশের সমস্ত নিবন্ধিত রাজনৈতিক দলের কাছে জানতে চেয়েছে এই ব্যাপারে যে ইসকনকে নিষিদ্ধ করা যায় কিনা। তো ইসকনকে নিষিদ্ধ করা হলে বাংলাদেশের জন্যই এটা অনেক লাভবান হবে। ইসকন হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন, যেই সংগঠনটির উৎপাত ভারত থেকে নয়, বরঞ্চ এটি আমেরিকা থেকে হয়েছে এবং এটির মদতদাতা মূলত ইহুদিরা। ইহুদিদের কারণেই মূলত ইসকন পরিচালিত হয়। ইহুদিদের টাকা পয়সা খেয়ে ইসকন তারা নিজেদের কাজ পরিচালনা করে। তো এজন্য ইসকনকে নিষিদ্ধ করতে হবে, কারণ ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। এদেরকে নিষিদ্ধ না করা হলে ছাত্রলীগের মতো এরা দেশটাকে অস্থিতিশীল করে তুলবে, দেশের বারোটা বাজিয়ে ছেড়ে দিবে। এই জন্য খুব জরুরি হচ্ছে এই মুহূর্তে ইসকনকে নিষিদ্ধ করা এবং ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। দ্রুত এদেরকে নিষিদ্ধ করা না হলে খুব ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে বাংলাদেশে।